ময়লার ভাগাড়ে পরিণত হওয়া রংপুর মেডিকেলকে পরিষ্কারে এগিয়ে এসেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদের এ কাজে সহযোগিতা করছে রংপুর সিটি কর্পোরেশন। শনিবার সকাল থেকে মেডিকেলের বিভিন্ন জায়গায় পড়ে থাকা ময়লা পরিষ্কার করছেন তারা। শুধু তাই নয়, ময়লা পরিষ্কারের মতো রংপুর মেডিকেলের দুর্নীতি ও স্বাস্থ্যসেবা পেতে হয়রানি বাধা প্রদানের সকল জায়গায় পরিষ্কার নামবে তারা। একই সাথে ছাত্ররা কর্তৃপক্ষ সহ সকলকে অনুরোধ করেন যে যার কাজটি সঠিকভাবে পালন করলে পরিচ্ছন্ন ও আস্থার প্রতীক হবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
এবং এই যে অপরিষ্কার ক্যাম্পাস, আমরা এখন যখন সুযোগ পাইছি আমরা সবাই, তখন আমরা সবাই মিলে একসাথে চেষ্টা করছি আমাদের এই ক্যাম্পাস ক্লিন করার এবং ক্যাম্পাসের ভিতর থেকে আমাদের সব দুর্নীতি দূর করার, ক্যাম্পাসের বাহ্যিকভাবে সব ক্লিন করা, এবং এটা চলমান থাকবে ইনশাআল্লাহ।
বিবেক এবং আমাদের যেই ক্যাম্পাসের অসৌন্দর্যটা থেকে এটা সৌন্দর্য ফিরিয়ে আনতে আমরা এই প্রক্রিয়াটা গ্রহণ করেছি। এবং স্বাধীনতা উত্তর, স্বাধীনতা পরবর্তী যে আমাদের এই উদ্যোগ, এটা একটা শুরু এবং এই দায়িত্ব হলো কলেজ প্রশাসন, হাসপাতাল প্রশাসনের। আমরা এটা করে দিয়ে আজকে দেখিয়ে দিয়ে যাব যে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী না, আমরা প্রফেশনাল না, তাও আমরা এটা করতে পারি।
পতন হয়েছে, এখন আমরা চাই বাংলাদেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক। আমরা প্রতি সপ্তাহে একটা এলাকায় অথবা কোনো ইয়াতে যাই, গিয়ে হচ্ছে ওখানে পরিষ্কার করে মানুষকে সচেতন করি যাতে হচ্ছে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমরা তো ভিতরের দুর্নীতিটাকে পরিষ্কার করার সাথে সাথে আমরা বাইরের যে ময়লা আবর্জনা, দেয়ালে অপরিষ্কার অপরিচ্ছন্ন, তারপর বিভিন্ন ঝাড় ঝোপ, এইগুলা কুৎসিত দেখায়। একটা মেডিকেল যেহেতু একটা 3 কোটি মানুষ এখানে সেবা নেওয়ার জন্য আসে, সম্পূর্ণ মেডিকেলের বা কার্যক্রমের বাইরেও আমাদের অনেক কার্যক্রম থাকবে।
এই কার্যক্রম শুরুর আগে কলেজ ক্যাম্পাসে পরিচ্ছন্ন দেশ গড়তে শপথ করেন ছাত্ররা। শপথ পাঠ করান বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক জাকির হোসেন। এ সময় রংপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ সারোয়ার জাহান সহ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তারা এই ক্যাম্পাসকে পরিচ্ছন্ন করতে চায়। শুধু এই ক্যাম্পাস না, আমি মনে করি যে তাদের মাধ্যমে পুরো বাংলাদেশটা পরিচ্ছন্ন হয়ে যাবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করি এবং নিশ্চয়ই এই বাংলাদেশের একটা ব্যাপক পরিবর্তন হবে, গুণগত পরিবর্তন হবে। এই পরিচ্ছন্নতার মাধ্যমে আমাদের মন পরিষ্কার হবে, আমাদের ক্যাম্পাস পরিষ্কার হবে।
যে আমাদের দেখছেন যে কিছুদিন আগে আমাদের ছাত্র জনতা ওরা যে কাজ করেছে দেশের পরিবর্তন আনার জন্যে, ওরা আত্মত্যাগ করেছে, অনেক জীবন দিয়েছে। ওরা শুধু আন্দোলনের মাঠেই সীমাবদ্ধ থাকেনি ওদের কার্যক্রমকে নিয়ে, ওরা এখন পরিষ্কার পরিচ্ছন্নতার মতো আজকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করবে। আমরা তাদের পাশে থাকব।
uttorer somoy, Rangpur.